টান দেন, টান দেন, টান দেন,
এবার মনে হয় তো বড়
বড় বড় টান দেন, টান দেন, বড়, এই যে বড়, দেখছে, ধর ধর।
দারুন দারুন দারুন।
ও তুই ওরে রে, জীবনে ফার্স্ট।
ও দারুণ মাছ,
আফ্রিকান ভাবে খাইতেছি আমরা।
আফ্রিকান ভাবে কাজ। দর্শক, নতুন আরেকটি মাছ ধরা ভিডিও নিয়ে আসলাম। আমরা এখন মাছ ধরতে যাচ্ছি, তো দেখা যাক যে মাছ পাই কিনা। আর এখন আছি আমরা আমাদের বিলের ভিতর, তো সেখান দিয়ে যাচ্ছি। বিশ্রে পাইতেছে না ভালো কোনো মাছ ধরার। তো আমরা বড়শি, ছিপ এবং সব কিছু নিয়ে এসেছি। দেখা যাক যে প্রথমবার মিশনে বেরিয়ে হয়েছি, দেখা যাক আমাদের মিশনটা কীরকম সাকসেস বা কতটুকু সাকসেস হয়।
ভালো লাগে
লোকেশনটা পুকুরের, তো আমরা একটা পুকুরে আছি আমাদের, তো দেখা যাক।
কোনো খারাপ, কোনো খারাপ
দিয়েছে আরো অনেকটি মারতে হবে,
তোর বঙ্গাটা ধর,
যাচ্ছি ধর,
বেশি দূর মারিস না,
আরো দূরে, আরো দূরে, পুরো দূরে,
জীবনে ধর দিই
পুরো এডু জায়গা পুরোটা মারতে হবে, এডু জায়গা, ঠিক আছে? কারণ এইদিকে ছোট বসেও পারতে হবে। হুম লোকজনগুলো দেখতেছেন, এই যে রাফিন, মেহেদি, নীরব। পুকুরের কিনার থেকে আসলে মাছ কীরকম ধরে তো আমাদের বেশি আইডিয়া নাই, তো আমরা দেখবো এখন আর ধরবো, আর যদি ধরতে পারি সেটা তো আপনাদের দেখাবোই। তো আপনার সাথে থাকুন। মাটি দিয়ে একটা টোপের অংশ থেকে আমরা নিয়ে তো সেটাকে মিলাইতেছি, এটা আমরা ফেলবো পুকুরের ভিতরে মাছ আসার জন্য একটা চার হিসাবে।
আলাম এবার
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ভিতরে, আর একটু ভিতরে।
হাওয়াইছি
না নাই, সব ভালো।
এখন আমরা আদার কাটবো। পুরা পুরা হ বসের মধ্যে উপর পুরো ফুল হয়ে যাবো, ভরে যাবো গা। হুম হুম পুরা। হুম হুম
তিনটার মধ্যে যাবেন। হ্যাঁ, যেটা তো এটা দিয়ে দে।
বসি।
নীরব যা
বড় মানুষ বড় বড় পারিস না, আমার বাড়ি যাও।
কাম আছে।
এই টান দেন, টান দেন, বাচ্চা উঠে যাবো। ও
দারুন দারুন।
আমি সামনে
রঙ ভালো হয়ে যায়।
আমি এটা ক্যামেরা ঠিক আছে।
টান টান।
কয়লা করে এই উঠাইছি। ও ও ও এই চাপ সর সর ছুটে আমি ছুটে সর, আমি ছুটাম, আমি ছুটাম, আমি ছুটাম, বুঝি না? তুই ধরবি না, তুই ধরলে তো আমার ছুটবে না তখন তো।
ছেড়ে দিন ভাই। ছোট এটা এটা কিছু এটা
না
নির্বাচা বলে আমি
এই নীরব ভাষায় কোয়ালিটি কেমন লাগে আমার ভাষা।
তোর বন্ধু সব রেখে দিছি।
হচ্ছে কাম হইছে রে, কাম হইছে রে।
কাম হইছে, কাম হইছে। ও ও
আর দিল অনেক মাছ পাই না। ও দুইটা ওরে রে, জীবনে ফার্স্ট।
ও
এ দুটা রাখা না,
শট।
হ্যাঁ, না
এটা একবার ছোট ছোট।
ওই ওরে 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 যেতে
লাগবে লাগবে।
না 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 না।
শেষ শেষ করে। আহা আ এটা কেমনে সম্ভব?
আ আ আ হি
না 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 না,
আরে এটা বারবার উঠতেছে।
ছাড়িস না, ছোট থাকলে পরে ছাড় মানে।
হুম।
আসি খাই নাই খারান টান দেন। ইয়া বুঝেন না আমি কই হ্যাঁ শুনেন।
কই বড়
দারুণ দারুণ,
হ্যাঁ টান দেন। এটা ঠিক আছে সব, এটা সাইজে ঠিক আছে। টান দেন, টান দেন, টান দেন।
এবার মনে হয় একটু বড়।
বড় বড় বড়। ও এটা গুছান, এটা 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 গুছান।
এটা গুদার, এটা গুদার আসলে এটা গুদার।
হালান হালান ইচ্ছি টান দেন, টান দেন, টান দেন। বড়, এই যে বড় দেখছে, ধর ধর।
দারুণ দারুণ দারুণ,
দেখছেন এই যে বিগ সাইজ, বিগ সাইজ।
বড় সাইজ লাগবে।
তোমার পড়তে হইব।
ইচ্ছি কাকা উঠছে। ও কাকা, কাকা পারা দেন, পারা দেন।
আমরা কিরকম তেলাপিয়া মাছ ধরেছি, এই যে,
নৌকার ভিতরে ছেড়ে দিন।
ও মাশাআল্লাহ, দারুণ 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 মাছ।
হ্যাঁ হ্যাঁ নৌকা স্যার। আমুকো কেমন তো মনে দরকার কথা।
এদিকে এটা ঢালা আর ওটা নেই,
কি করে বসো?
এই দুইটা এই দুইটা বললে তেলাপিয়া
কোনো খোঁজ পাইবে না।
কাটলো আর না কাটলো, কাটলো কাটলো না। এদিকে আইটা শোনা আছে, মেয়ে বুদ্ধি ভালো তো তার বুঝিও আইটা শোনার মিশিন আছে।
তাড়াতাড়ি করতে হবে না, সময় নাই বেশি।
আমি কাটো কত সহজ দেখো, তুই অত কাটলে বেটা উল্টা দিকে কাটলে ভালো।
কিন্তু
মুখ কাটোস নাই,
না মুখটা লাগবে না।
বেশি দিস না, গন্ধ করবো।
আর কিছু লাগবে না, তেল লাগবে না কতদিন।
কত মাই না এলেও।
বাঙ্গা বিকেল আছে।
এবারে ঠিক আছে, বেশি করবো। এবার ওদের কেলা কেলা ফিরে কেলার সাদা কেলার ফিরে আনতে পারলো যা। কেলার ডাবুরা কাটা লাগবে তুই ডাবুরা ছাড়া তুই মাছ করে দেবো না। বিষয়টা বার করে চলো, বিষয় আছে বিষয় বিষয় পাংখা পাংখা তোর দেখাটা বিষয় না বার কর।
ওই তার চলো।
পর না পরে লাগবো।
মাছের মুখ কাটে নাই, তো সব কটা মাছের এই এরকমই অবস্থা করছে। এই যে কোনো মাছের এই মুখ কাটে নাই, দেখতেছেন। মাছ পোড়া হবে কিন্তু মাছে কোনো মুখ কাটে নাই। সেই স্বাদ, খেয়ে দেখি।
সে লাগে সব ভাই।
আফ্রিকান ভাবে খাইতেছি আমরা।
আফ্রিকান ভাবে কাঁচাই।
যদি তেল আনতে পারতো মারাত্মক। আরে বাদ দিস না, আমি দিতাছি উঠে। সব মাছ করবো, সব মাছ করবো, পরে বাঙ্গাটা নিবো কেটা? তুই নিয়ে বল।